অন্ধ গাহে না শুধু তোমার গুণগান। জনম জনম যদি গাহি তোমার মহিমা গাওয়া শেষ হবে নাহি। ভোরে ও ভোরে না যেন, ভোরে ও ভোরে না যেন সাহারায় প্রাণ, তুমি রহমান, তুমি মেহেরবান। ডান কাঁধের ফেরেশতা, শোন আমার ঘোষণা শোন, আমার বান্দা যদি কোনো নেক কাম করে ডান কাঁধের ফেরেশতা তুই সঙ্গে সঙ্গে লিখে দিবি। আর বাম কাঁধের ফেরেশতাকে বলে, ও বাম কাঁধের ফেরেশতা, আমার বান্দা যদি কোনো অন্যায় করে সঙ্গে সঙ্গে লিখিস না, আমার ডান কাঁধের ফেরেশতার কাছ থেকে অনুমতি লবি। আল্লাহর বান্দা একটা গুনাহ করে, বাম কাঁধের ফেরেশতা ডান কাঁধের ফেরেশতার কাছে অনুমতি চায়, ও ডান কাঁধের ফেরেশতা অনুমতি দাও গুনাহটা লেখে। ডান কাঁধের ফেরেশতা বলে না লিখিস না। বাম কাঁধের ফেরেশতা যখন দেখে আল্লাহর বান্দা আরেকটা গুনাহ করে, আবার অনুমতি চায়, ডান কাঁধের ফেরেশতা কয় না লিখিস না। আল্লাহর বান্দা এক দুই তিন চার পাঁচ এমনি ভাবে পাঁচটা গুনাহ যখন করে ফেলে, বাম কাঁধের ফেরেশতা ডান কাঁধের ফেরেশতাকে ডেকে বলে, ও ডান কাঁধের ফেরেশতা, আল্লাহর বান্দা একে একে পাঁচটা গুনাহ করেছে, এবার তো অনুমতি দাও তার আমলনামায় গুনাহটা লেখে। ডান কাঁধের ফেরেশতা কয় আর একটু অপেক্ষা কর, দেখ আল্লাহর বান্দা কোনো আমল করে কিনা। এরপরে যদি আল্লাহ তাআলার কোনো বান্দা কোনো আমল করে, একটা আমল যদি করে, আল্লাহ রাব্বুল আলামিন সেই আমলের বিনিময়ে কমসে কম দশটা সওয়াব তার আমলনামায় দিয়ে দেয়। ডান কাঁধের ফেরেশতা বাম কাঁধের ফেরেশতাকে ডেকে বলে, ও বাম কাঁধের ফেরেশতা, আল্লাহর বান্দা একটা নেক কাজ করেছে, এই জন্য তার আমলনামায় দশটা সওয়াব, দশটা সওয়াব থেকে পাঁচটা সওয়াব দিয়ে তার আমল তোর কাছে দিয়ে দিলাম।
এ তুই ব, তরে দেয়া যায়।
পাঁচটা সওয়াব লইয়া আমার বান্দার আমার বন্ধুর পাঁচটা গুনাহ মাফ করে দে, আর আমি ডান কাঁধের ফেরেশতা তার আমলনামায় পাঁচটা সওয়াব সঙ্গে সঙ্গে লেখা দে।